হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি দেখো আজকে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ আমি কচুর পাতায় করে কিভাবে রান্না করি দেখো। তেলাপিয়া মাছগুলো ধুয়ে বেছে আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম মাছের মধ্যে, একটু রসুন থেতলে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু সামান্য জল দেব, ভালো করে মেখে নেব। তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। ফ্রেন্ড, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা কোনো রকম টেনে টেনে দেখবে না। আর তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও। আর এখানে দেখো মাছটার মধ্যে আমি একটু লবণ হলুদও দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে ভালো করে মাছটা আমি মেখে নিয়েছি। তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো যে আমি কীভাবে বানাই। দেখো এখানে কচুর পাতা নিয়ে নিয়েছি, দেশি কচু পাতা যেগুলো হয় বেশিরভাগ মাঠে টাঠে যেগুলো হয় সেই কচুর পাতা আমি এরকম দুটো তিনটে বেশি করে নিয়ে নিচ্ছি, কারণ ওপর থেকে তো কচুর পাতা ভাজা হয়ে যাবে, সেগুলো তো ছাড়িয়ে ফেলে দিতে হবে, আর ভেতরে কচুর পাতাগুলো কিন্তু দারুণ সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কচুর পাতা অনেকগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি মাছ মশলা মাখানো মাছটা দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে আমি একটু মশলা দিয়ে দেব। ওপর থেকে একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে এবার কচুর পাতাটা আমি মুড়িয়ে নেব, মুড়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে কিন্তু ভালো করে টাইট করে বাঁধতে হবে। ভালো করে এভাবে সুতো দিয়ে টাইট করে বেঁধে নিতে হবে। এবার এদিকে আমি আরেকটা এরকমভাবে বানিয়ে নিচ্ছি। কচুর পাতাগুলো এরকম দুটো তিনটে পরপর দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মশলা মাখা মাছটা দিয়ে দেবো।
এভাবে এটাও আমি ভালো করে কচুর পাতা মুড়ে ভালো করে আমি সুতো দিয়ে বেঁধে নেব। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি সুতো দিয়ে বেঁধে নেব। তো দুটো আমি এভাবে বেঁধে নিয়েছি, এটাও সুতো দিয়ে এভাবে বেঁধে নিতে হবে একইভাবে। তো আমি এদিকে কড়াইতে একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি কচু পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। বেঁধে রাখা কচুর পাতাটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এবার উল্টে পাল্টে একটু করে ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে আবার একটু ঢাকা তুলে আবার উল্টিয়ে দিতে হবে। এইভাবে ভেজে নিতে হবে এগুলো। তারপর আস্তে আস্তে ভেতরে মাছ আর কচু পাতাটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, ভেতরে সেদ্ধও হয়ে গেছে, দেখে তো বোঝাই যাচ্ছে। তো এবার আমি এগুলো তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা হলেই ওপর থেকে যে কচুর পাতাগুলো এগুলো আমি সব ছাড়িয়ে নেব। সুতো আর পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। এরকমভাবে ছাড়িয়ে তারপরে কচুর পাতাগুলো ভালো করে মেখে নেব। ভেতরে যে কচুর পাতাগুলো ছিল কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো মশলার সঙ্গে আমি ভালো করে মেখে নেব। তারপর আমি তেলাপিয়া মাছ থেকে ওপর থেকে ছাড়িয়ে নেব, কাঁটাটা বেছে নেব।
এবার মাছগুলো কাটা ছাড়িয়ে আমি এরকম করে কচুর পাতার সঙ্গে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে। তো এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাকে লাইক বেশি বেশি করে শেয়ার করে দিও।